এরপরে কি হবে এটা কার্টুন হবে এর ভিতরে আরেকটা একটা ইয়া দিবেন না কাভার এরপর কাভার দেন ওই কোথায় আছে একটু দেখেন আমাদের কি জানে ওই স্যার আপনার ভেতরে ডাক দেন ডাক দেন স্যারকে এখন এটা বন্ধ করেন এখানে আমাদের একটু হেল্প করেন

আপনি তো অনুমোদন পাওয়ার তাদের ট্রেডমার্ক ব্যবহার করতে অ্যাপ্লিকেশন করার পর অনুমোদন দিয়েছে তারা

এটা মানে হ্যান্ড ওয়াশ তো লেবেল কই এটা লেবেল দেন নাই লেবেল লাগান নাই তাহলে আপনি কাগজ দেখেন তো কি কি তৈরি করেন আপনি ওই পারে সাবান তৈরি হচ্ছে মনে হয় না তো চলেন একটু দেখে তারপরে আসি আসে হ্যাঁ আসেন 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 এগুলো সব উপাদান

ওই পোল্টার মেশিনে যাবে পোল্টার মেশিন থেকে যেন দুই তিন প্যাকেট নুডলস এর মধ্যে আচ্ছা ছোট ছোট নুডলস ওই নুডলস জাম বের হয়েছে দেন এটাকে আমরা ই করব ওই পারফিউম দিব কোনো এডিটিভ যদি দিতে চাই তাহলে আমরা যদি ভিটামিন দিতে চাই ভিটামিন দিলাম যদি কোনো মানে এডিশনাল কোনো এডিটিভ যদি আমরা স্যালিসেলিক অ্যাসিড দিতে চাই যদি আমরা ওষুধে সেবন করতে চাই তাহলে আমরা ওষুধে ওষুধ

হোটেল টোটেল ইউজ করবে না আপনি হোটেলে উঠলে কোয়ান্টাম যে সাবান যেগুলো রাইট জন্য ওয়াশিং পাউডারটা কোথায় হাফ কেজি এক কেজি এইভাবে তৈরি করুন হাফ কেজি নাম কি দিয়েছেন এক্সেল মার্ক

এটা হচ্ছে আমাদের ওই ব্যাংক রেজিস্ট্রেশন করার যে ইটা কি হ্যাঁ এক্সেল এক্সেল আপনি বিএসটি আই তো দেখেন তাহলে বাকি টুকাম সব পেয়ে যাব এখন আমি বলি শুনেন দুইটা ইস্যু একটি হচ্ছে লাইসেন্স আছে কিনা প্রত্যেকটার জন্য আলাদাভাবে লাইসেন্স দেখাতে হবে প্রথম কথা আর এটা যেহেতু এখন দেখাতে পারছেন না নাকি আমরা আগামীকাল সকাল সাড়ে নয়টায় নয়টা তিরিশ মিনিটে এই আমাদের অধিদপ্তর ভোক্তা অধিদপ্তর নাম শুনেছেন আমাদের কাছে লিপলেট আছে আমরা সব দিয়ে যাচ্ছি এখানে সাড়ে নয়টায় উপস্থিত হবেন হয়ে আপনার কাছে যত ডকুমেন্ট আছে সবগুলো নিয়ে হাজির হবেন এটা এক এক নম্বর কথা আর দ্বিতীয় যে বিষয় আমাদের কাছে সরজমিনে তদন্ত করে যেটি মনে হচ্ছে বা দেখে আমরা যেগুলো পেলাম তাতে করে অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে ল্যাবিহীন ল্যাবরেটরি বিহীন এখানে এই কি মাখরাশে জাল লেগে রয়েছে আপনার কর্মচারীরা যেগুলো রয়েছেন ওনারা একদম শিক্ষিত না এই বিষয়ে তাদের কোনো জ্ঞানই নেই কার কোনো সার্টিফিকেট আছে কিনা সেগুলো দেখাবেন এখানে আমরা কবিতরের পুষেছেন কবিতরের পায়খানা আপনার এই কারখানার ভিতরে যে পায়খানা করছে খাওয়া দাওয়া করছে সবগুলো এলিমেন্ট আমরা পেলাম সব কিছু মিলে আমাদের কাছে মনে হচ্ছে আপনি হাইজেন তো মেনটেনই করছেন না আপনার ল্যাবরেটরি থাকার কথা ল্যাবরেটরিতে কারা থাকে যেন

পুঁজি নাই যে আমরা ওইগুলো করতে পারি না কারণ আমি যদি একটা টিকে গ্রুপের মতো ইয়ে হতাম তাহলে আমাকে কোনো আমি সেরকম কোনো স্কোপি দিতাম না আমার একদম ল্যাপ থাকতো আমার ই থাকতো আমি সেভাবে ওরা যেহেতু সারভাইভ জীবনকে সার্ভাইভ করতে সারভাইভ করার জন্য আমরা যেন দুজন লোকের কর্মসংস্থান দিচ্ছি হয়তো সেটার জন্য হয়তো ওইদিকে ল্যাপ হচ্ছে আমি আমার পুঁজি না থাকার জন্য আমাকে এগুলো করতে বাধ্য হচ্ছে আমরা চেষ্টা করবো যেন ভালোভাবে সুযোগ দিলে আমরা এখন আমি বলি এখন আমরা বলি সেটি হচ্ছে সর্বশেষ সিদ্ধান্ত সিদ্ধান্ত হচ্ছে এই যে আপনার যে প্রোডাক্টগুলো আপনি তৈরি করেন এই প্রোডাক্ট প্রোডাক্ট সংশ্লিষ্ট যত কাগজপত্র আছে লাইসেন্সিং অথরিটির কাছে যে কাগজপত্র আপনাকে দেওয়া হয়েছে বা নিয়েছেন সেগুলো আগামীকাল সকাল সাড়ে নয়টা আমাদের কাছে হাজির করবেন আর এর আগ পর্যন্ত জনস্বার্থে আপনার এই প্রতিষ্ঠানের সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো লাইট ফ্যান সবগুলো অফ করে দেন এখানে লক অ্যান্ড কি থাকবে চাবি আপনার কাছেই থাকবে আগামীকাল দেখাবেন দেখানোর পর আমরা এই পর্যালোচনা করে সিদ্ধান্ত জানাবো